মালিক ইয়াউমিদ্দিন, হাসরের দিনে দয়া করার অধিকার তো তিনি রাখেন, যিনি হাসরের দিনের মালিক। চো গুয়াদ আব্দর সালাতাশ আলহামদু, চো গুয়াদ আব্দর সালাতাশ আলহামদু, তাসু আল আয়াত বারায়ে হামদে তো দর জবাবে এ গুয়াদ আব্দুলিল্লাহ, তাসু আল আয়াত মুসাল্লিমানিল্লাহ। ওরে বান্দা, তুই নামাজে দাঁড়ায় বলতেছিলি আলহামদু, আমি জিজ্ঞাসা করলাম কার জন্য, তুই বললি আল্লাহ যিনি তার জন্য। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহকে, তুই বললি রব্বুল আলামিন যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রব্বুল আলামিনকে, তুই বললি রহমান যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রহমানকে, তুই বললি রহিম যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রহিমকে, তুই বললি হাসরের দিনের মালিক যিনি তিনি। ওরে বান্দা, আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো হাসরের দিনের মালিক। আনা রহিম, আমি তো রহিম। আনা রব্বুল আলামিন, আমি তো রব্বুল আলামিন। আনা রহমান, আমি তো রহমান। আনা আল্লাহ, আমি তো আল্লাহ। আমি তো তোর সামনে, তুই আমাকে যিনি আর তিনি বলস কেন, তুই তুই কেন কেন বলস না? যিনি রহমান তিনি, যিনি রহিম তিনি, যিনি আর তিনি অনুপস্থিত শব্দ দিয়ে বললেন। আল্লাহ যখন পরিচয় দিয়ে ফেললেন, আমি তোর সামনে, তুই আমাকে যিনি তিনি কেন বলস, তুই তুই করে কেন বলস না? চতুর্থ আয়াতে গিয়ে পার্সন পরিবর্তন করে বলেন, ইয়াকা নাবুদু, ও মাওলা তুমি যদি আমার সামনে থেকে থাকো, ও মাওলা তুমি যদি আমার সামনে থেকে থাকো, আমি আর তোমাকে যিনি আর তিনি বলতে চাই না, তুমি তুমি করে বলতে চাই, আমি একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এখন তুমি তুমি করে বলে মাওলা। কোন নামাজ? তিলাওয়াতওয়ালা নামাজ, জিকিরওয়ালা নামাজ। কোন নামাজ? কোন নামাজ? এই নামাজ কোন নামাজের মধ্যে আল্লাহর কথা শোনা যাবে? তিলাওয়াত দ্বারা যেই দিল পরিষ্কার, তিলাওয়াত দ্বারা যেই দিল পরিষ্কার, জিকির দ্বারা যেই দিল পরিষ্কার, নীরবে নির্জনে কেউ যেন না জানে, একান্ত গোপনে আল্লাহ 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 আল্লাহ, এরকম জিকির করতে করতে যখন দিল পরিষ্কার হয়ে যায়, জিকির করতে করতে যখন দিল পরিষ্কার হয়ে যায়, ওই দিলের মধ্যে গুনার ঝং থাকে না। আর যেই দিলের মধ্যে জিকির আর তিলাওয়াতের কারণে গুনার ঝং থাকে না, ওই দিলের মধ্যে আল্লাহ পাকের নূরের তাজাল্লি পয়দা হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষের কলবের মধ্যে যদি ঝং পড়ে যায়, সেই ঝং দূর করার উপায় কি? আল্লাহ রাসূল বলেছেন দুইটা উপাদান বেশি বেশি করে তিলাওয়াত করা, কাসরাতু যিকরিল্লাহ ওয়া তিলাওয়াতিল কোরআন। কলবের ঝং দূর করার উপাদান দুইটা, বেশি বেশি করে জিকির করা, জিকির করা, জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করা, যে সমস্ত আলফাজ দিয়ে জিকির করার প্রমাণ রয়েছে। বাবে ইব্রাহিমের এই মঞ্চে বসে কথা বলার যোগ্যতা আমাদের নেই, তারপরেও একটু বরকতান বলার জন্য নির্দেশিত হয়েছি, বলতেছি। আমরা সব সময় জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে, না মাঝে মধ্যে, সব সময়, সব সময়। কি দিয়ে জিহাদ হবে? জিহাদ করব কি দিয়ে, সেটা হলো বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে জিহাদ করেছেন। 313 জন সাহাবিকে নিরস্ত্র, প্রায় নিরস্ত্র অবস্থায় হাজার হাজার কাফেররা ভয় পাইছেন নাকি ভয় পান নাই? ভয় পাইছেন। কেন তারা ভয় পাইল? সাহাবা একরামরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঈমান আর আমলের পাওয়ার তাদের দিলের মধ্যে এমনভাবে সংগ্রহ করেছেন, ঈমান আর আমলের পাওয়ারের কারণে তাদের এই ঈমানের পাওয়ারের চার্জে কাফেররা এমনিতেই ভয় পেয়ে গেছে। অতএব যারা মুজাহিদ হইতে চাই তাদের তার আগে ঈমান আর আমল ঠিক রাখা চাই। বলুন কি থাকা চাই? ঈমান আর আমল ঠিক রাখা চাই, তাই না? আমরা সারা জনম যুদ্ধের মধ্যেই কাটাইয়ে দিতে হবে। যাই হোক, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আর একটা হাদিস তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার সরল তরজমা হচ্ছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে রাসূল, আপনি তিলাওয়াত করুন। কি তিলাওয়াত করবেন? ওহির মাধ্যমে যেই কিতাব আপনার উপরে নাজিল হয়েছে তা আপনি তিলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, এরপরে যে বলতেছেন এবং নামাজ কায়েম করুন।
সিরিয়াল মনে রাখবেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই তিলাওয়াতওয়ালা যে নামাজ হবে, এই নামাজ মানুষকে অযথা কাজ থেকে, গুনার কাজ থেকে, ফাহেশার কাজ থেকে বিরত রাখবে। আগে তিলাওয়াতের কথা বলেছেন, তারপরে নামাজের কথা বলেছেন। আগে তিলাওয়াতের কথা বলেছেন, তারপরে নামাজের কথা বলেছেন। কেন? আল্লাহ পাক ইশারা করে বুঝাইলেন, তিলাওয়াত ওয়ালা দিল নিয়ে যেই নামাজ পড়া হয়, এই নামাজ হলো খাস নামাজ, খালেস নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছিলেন, ও আমার সাহাবা একরামরা, প্রত্যেক লৌহজাত দ্রব্যের মধ্যে ঝং পড়ে থাকে, যেমনি ভাবে লৌহজাত দ্রব্যের মধ্যে ঝং পড়ে থাকে, অনুরূপভাবে মানুষের কলবের মধ্যেও ঝং পড়ে যায়। সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, লৌহজাত দ্রব্য থেকে ঝং দূর করার উপাদান রয়েছে, শিরিষ কাগজ দিয়ে যদি ঘষা দেওয়া হয় ওই ঝং দূর হয়ে যায়, মাটি দিয়ে যদি ঘষা দেওয়া হয় ঝং দূর হয়ে যায়, লোহা দিয়ে যদি লোহাকে ঘষা দেওয়া হয় ঝং দূর হয়ে যায়, কিন্তু মানুষের কলবের মধ্যে যদি ঝং পড়ে যায়, সেই ঝং ধরার উপায়, ঝং দূর করার উপায় কি? আল্লাহ রসুল বলেছেন দুইটা উপাদান, বেশি বেশি করে তিলাওয়াত করা, কাসরাতু যিকরিল্লাহ ওয়া তিলাওয়াতিল কোরআন। কলবের ঝং দূর করার উপাদান দুইটা, বেশি বেশি করে জিকির করা, জিকির করা, জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করা, যে সমস্ত আলফাজ দিয়ে জিকির করার প্রমাণ রয়েছে। আরেকটা হলো আরেকটা তিলাওয়াত। নামাজ পড়ার আগে তিলাওয়াত করতে বলেছেন কেন? বলেন যে এই জন্য বলেছেন যে যেই নামাজ তিলাওয়াতওয়ালা দিল নিয়ে পড়া হয়, তিলাওয়াতের মাধ্যমে ওই দিল পাক থাকে, যেই দিল পাক থাকে ওই পাক দিলওয়ালা নামাজির নামাজ মানুষকে গুনার কাছ থেকে বাঁচায়। শুধু তাই নয়, তিলাওয়াতওয়ালা দিল নিয়ে কেউ যদি নামাজ পড়ে, ওই নামাজের নামাজির সাথে আল্লাহ কথা বলেন, আল্লাহ কথা বলেন। নামাজের ওই নামাজের তিলাওয়াতওয়ালা নামাজ, তিলাওয়াতওয়ালা দিল নিয়ে যে নামাজ পড়া হয়, ওই নামাজের নামাজির ব্যাপারে আল্লাহ ওই নামাজিকে নিয়ে গর্ব করেন ফেরেশতাদের কাছে, তাই না? একটা বললাম, আরেকটা বলেছি আল্লাহ সরাসরি কথা বলেন। আরেকটা হলো আল্লাহ ওই নামাজের মধ্যে নামাজির সাথে তার পরিচয় প্রকাশ করেন। কি করেন? পরিচয় প্রকাশ করেন। একটা তো আপনারা জানেন, এই আলহামদুলিল্লাহ সব জানেন। যদি তিলাওয়াতওয়ালা দিল নিয়ে কেউ নামাজ পড়ে, ওই ব্যক্তি নামাজের মধ্যে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে, সূরা ফাতিহার প্রতি আয়াতে আয়াতে ওই নামাজের ব্যাপারে ফেরেশতাদের সাথে আল্লাহ পাক নামাজের ব্যাপারে আলোচনা করেন। নামাজি যখন সূরা ফাতিহার প্রথম আয়াত তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, হামিদানি আব্দি, ও আমার ফেরেশতারা শুনে থাকো, আমার বান্দা নামাজে দাঁড়াইয়া আমার প্রশংসা করছে। নামাজি যখন নামাজে দাঁড়াইয়া দ্বিতীয় আয়াত তেলাওয়াত করে, আর রহমানির রহিম, আল্লাহ পাক দয়াবান দয়ালু। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন, আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়াইয়া আমার গুণগান গাইতেছে। নামাজি যখন নামাজে দাঁড়াইয়া তৃতীয় আয়াত তেলাওয়াত করে, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হাসরের দিনের মালিক। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহ পাক বলেন, ফেরেশতাদের কাছে বলা বলি করেন, মাজ্জাদানি আব্দি, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারা শুনে থাকো, আমার বান্দা নামাজে দাঁড়ায় আমার বরত্বের প্রকাশ করতেছে। নামাজি যখন চতুর্থ আয়াত তেলাওয়াত করে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি একমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহ পাক বলেন, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআলানি। ও ফেরেশতারা শুনে থাকো, এই আয়াত তেলাওয়াতের মাধ্যমে বান্দা তার সাথে আমার সাথে সম্পর্ক স্থাপন করলো, আমার জন্য দিল ইবাদত, তার জন্য চাইলো সাহায্য। এই দেওয়া আর নেওয়ার মাধ্যমে আমার সাথে তার একটা সম্পর্ক স্থাপন করলো। ওয়ালি আব্দি মা সাআলানি, ফেরেশতারা তোমরা জেনে থাকো, আমার বান্দা নামাজে যা চাইবে আমি তাকে তা দিয়ে দিলাম।
তাই না? একটা কথা বললাম, এখানে নামাজের ব্যাপারে কথা বলে কে? কার সাথে? ফেরেশতার সাথে। বলেন কে? আল্লাহ। আরেকটা বলেছি, নামাজির সাথে আল্লাহ কথা বলেন, নামাজির সাথে আল্লাহ কথা বলেন। বান্দা যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা তিলাওয়াত করেন, প্রতি আয়াতে আয়াতে আল্লাহ পাক গর্ব করে ফেরেশতাদের কাছে বলেছেন আয়াতে আয়াতে। আর যেই যখন আল্লাহ নিজে কথা বলেন, আল্লাহ যখন কথা বলেন সেখানে আয়াত নয়, সেখানে শব্দ। নামাজি যখন নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তিলাওয়াত করেন, আল্লাহ পাক প্রতি শব্দে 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 বান্দাকে প্রশ্ন করেন, বান্দা উত্তর দেয়। কে প্রশ্ন করেন? কে প্রশ্ন করেন? আল্লাহ প্রশ্ন করেন, বান্দা উত্তর দেয়। নামাজি যখন নামাজে দাঁড়ায় বলে আলহামদু, সমস্ত প্রশংসা আল্লাহ প্রশ্ন করেন বান্দাকে, সাথে সাথে আল্লাহ বান্দাকে প্রশ্ন করেন লিমানিল হামদি ইয়া আবদি, ও আমার বান্দা, ও আমার মুসল্লি, তুমি সমস্ত প্রশংসা কার জন্য করছ? আল্লাহর প্রশ্নের জবাবে মুসল্লি দ্বিতীয় শব্দ তিলাওয়াত করে বলে লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার প্রশংসা তো তার জন্য যিনি আল্লাহ, তার জন্য। আমার প্রশংসা যিনি আল্লাহ তার জন্য। আল্লাহ আবার প্রশ্ন করেন মালিল্লাহ, আল্লাহ কে? আল্লাহর প্রশ্নের জবাবে মুসল্লি বলে রব্বিল আলামিন, আমার আল্লাহ তো তিনি যিনি শুধু শুধু আল্লাহই নয়, আমাকে লালন পালনের দায়িত্ব পালন করেন। আবার আল্লাহ জিজ্ঞাসা করেন মার রব্বুল আলামিন, রব্বুল আলামিন কে? আল্লাহর প্রশ্নের জবাবে মুসল্লি বলে আর রহমান, আমার রব্বুল আলামিন তো তিনি যিনি আমি অসংখ্য আর অগণিত গুনাহ আর বেয়াদবি করার পরেও আমাকে লালন পালন করেন, আমাকে খাওয়ান, তাই না? গুনাহ করি না, আল্লাহর খাওয়া বন্ধ করে দিয়েছেন। হ্যাঁ, আবার আল্লাহ জিজ্ঞাসা করেন মানে রহমান, রহমান কে? আল্লাহর প্রশ্নের জবাবে মুসল্লি বলে আর রহিম, আমার রহমান তো তিনি যিনি শুধু দুনিয়াতে আমাকে দয়া করে ক্ষান্ত করবেন না, কাল কিয়ামতের ময়দানেও দয়ার পরিচয় দিবেন। রহমান দুনিয়া ওয়া রহিম আল আখিরাহ। দুনিয়াতে সব শ্রেণীর লোকদেরকে খাওয়ায়, হিন্দুরাও খাওয়ায়, মুসলমানরাও খাওয়ায়, ইয়াহুদিরাও খাওয়ায়, নাসারারাও খাওয়ায়, গুনাহগাররাও খাওয়ায়, নেককারকেও খাওয়ায়, পিপিলিকারকেও খাওয়ায়, পোকামাকড়কেও খাওয়ায়, সমস্ত মাখলুকাতকে খাওয়ায়, রহম করেন, সমস্ত মাখলুকাতের উপরে দয়া করেন। কিন্তু কাল কিয়ামতের ময়দানে দয়া কার উপরে করবেন? সবার উপরে, মুমিনের উপরে। কার উপরে? আল্লাহ তখন জিজ্ঞাসা করেন, মানে রহমান, রহমান কে? আল্লাহর প্রশ্নের জবাবে মুসল্লি বলে, মালিক ইয়াউমিদ্দিন। হাসরের দিনে দয়া করার অধিকার তো তিনি রাখেন, যিনি হাসরের দিনের মালিক। চো গুয়াদ আব্দর সালাতাশ আলহামদু, চো গুয়াদ আব্দর সালাতাশ আলহামদু, তাসু আল আয়াত বারায়ে হামদে তো দর জবাবে এ গুয়াদ আব্দুলিল্লাহ তাসু আল আয়াত মুসল্লিমানিল্লাহ, জবাবে এ গুয়াদ রব্বুল আলামিন তাসু আল আয়াত কুদম আয় হামিম, জবাবে এ গুয়াদ আনা কে রহমান তাসু আল আয়াত কুদম আয় হুমাম, জবাবে এ গুয়াদ রহমা কে রহিম তাসু আল আয়াত কুদম আয় হামিম, জবাবে এ গুয়াদ আকে মালিকম কে ইয়াউমিদ্দিন সাওয়ায়ে ও নায়াবাম। এইভাবে আল্লাহ বান্দার সাথে নিজে পরিচয় দেন, বান্দার সাথে সওয়াল জবাব করেন, মাধ্যম দ্বারা না মাধ্যম ছাড়া। বলেন, মাধ্যম দ্বারা না মাধ্যম ছাড়া? মাধ্যম ছাড়া, মাধ্যম ছাড়া। হায় হায়, এশকের খেলা, এশকের খেলা, মাধ্যম ছাড়া। আল্লাহ তখন বান্দার প্রতিটি কথায় কথায় জবাব, উত্তর প্রশ্ন তো করলেন, জবাবও পাইলেন। তখন আল্লাহ তার নিজের পরিচয় দেয়। ওরে বান্দা, তুই নামাজে দাঁড়ায় বলতেছিলি আলহামদু, আমি জিজ্ঞাসা করলাম কার জন্য, তুই বললি আল্লাহ যিনি তার জন্য। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহকে, তুই বললি রব্বুল আলামিন যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রব্বুল আলামিনকে, তুই বললি রহমান যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রহমানকে, তুই বললি রহিম যিনি তিনি। আমি জিজ্ঞাসা করলাম রহিমকে, তুই বললি হাসরের দিনের মালিক যিনি তিনি। ওরে বান্দা, আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো হাসরের দিনের মালিক। আনার রহিম, আমি তো রহিম। আনা রব্বুল আলামিন, আমি তো রব্বুল আলামিন। আনার রহমান, আমি তো রহমান। আনা আল্লাহ, আমি তো আল্লাহ। আমি তো তোর সামনে, তুই আমাকে যিনি আর তিনি বলস কেন? তুই তুই কেন কেন বলস না? বলেন, কথাটা ঠিক নেই। এশকের খেলা, তুই তুই করে কেন বলস না? হ্যাঁ, তুই তুই করে কেন বলস না? খুদ খুদা গোয়দ বদানি এ জসিম, খুদ খুদা গোয়দ বদানি এ জসিম, আনা মালিক ইয়াউমিদ্দিন ও রহিম, আনা মালিক ইয়াউমিদ্দিন ও রহিম, আনা রহমান, আনা রব্বুল আলামিন, আনা আল্লাহ পেশ তু বি এ হামিম, বাদ জা গোয়দ মুসাল্লি এ খুদা পেশ তু মন তু হাম আজমান নাজুদা, বদি সবব গুয়ম ইয়াকা নাবুদ, বদি সবব গুয়ম ইয়াকা নাবুদ, ওয়া ইয়াকা নাস্তাইনু বসনু খুদ। আল্লাহ বলেন, বান্দা প্রশ্নের জবাবগুলি দিছেন কিনা, আর বান্দা আল্লাহর প্রশ্নের জবাবগুলি দিয়েছেন কিনা। আল্লাহ প্রশ্ন করেছেন, বান্দা জবাব দিয়েছেন, আল্লাহর পরিচয় পেয়েছেন। পাওয়ার পরে বান্দা চতুর্থ আয়াতে গিয়ে পার্সন পরিবর্তন করে, আর যিনি তিনি বলে না, তুমি তুমি করে বলে। এতক্ষণ কয় যিনি তিনি, এতক্ষণ কয় যিনি তিনি, যিনি আল্লাহ তার ইবাদত, যিনি রহমান তিনি, যিনি রহিম তিনি, যিনি আর তিনি অনুপস্থিত শব্দ দিয়ে বললেন। আল্লাহ যখন পরিচয় দিয়ে ফেললেন, আমি তোর সামনে, তুই আমাকে যিনি তিনি কেন বলস, তুই তুই করে কেন বলস না? চতুর্থ আয়াতে গিয়ে পার্সন পরিবর্তন করে বলেন, ইয়াকা নাবুদু, ও মাওলা তুমি যদি আমার সামনে থেকে থাকো, ও মাওলা তুমি যদি আমার সামনে থেকে থাকো, আমি আর তোমাকে যিনি আর তিনি বলতে চাই না, তুমি তুমি করে বলতে চাই, আমি একমাত্র তোমারই। কি কয়? যিনি আল্লাহ তার ইবাদত, যিনি আল্লাহ তার ইবাদত করি না তোমার, আমি একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এখন তুমি তুমি করে বলে মাওলা, আহা, হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নামাজ? তিলাওয়াত ওয়ালা নামাজ, জিকির ওয়ালা নামাজ। কোন নামাজ? কোন নামাজ? এই নামাজ কোন নামাজের মধ্যে আল্লাহর কথা শোনা যাবে? তিলাওয়াত দ্বারা যেই দিল পরিষ্কার, তিলাওয়াত দ্বারা যেই দিল পরিষ্কার, জিকির দ্বারা যেই দিল পরিষ্কার, নীরবে নির্জনে কেউ যেন না জানে, একান্ত গোপনে আল্লাহর সাথে কানেকশন লাগাইয়া, কানেকশন লাগাইয়া জিকির করো, আল্লাহ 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 আল্লাহ। এরকম জিকির করতে করতে যখন দিল পরিষ্কার হয়ে যায়, জিকির করতে করতে যখন দিল পরিষ্কার হয়ে যায়, ওই দিলের মধ্যে গুনার ঝং থাকে না। আর যেই দিলের মধ্যে জিকির আর তিলাওয়াতের কারণে গুনার ঝং থাকে না, ওই দিলের মধ্যে আল্লাহ পাকের নূরে তাজাল্লি পয়দা হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুহি ফাকাত দিল মে মেরা है খুদা, তুহি ফাকাত দিল মে মেরা है খুদা। আল্লাহ আল্লাহ, কয় তুই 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 তুই, তোরে ছাড়া আমার দিলের মধ্যে কেউ নেই, তুমি আমার দিলের মধ্যে। তুহি ফাকাত দিল মে মেরা है खुदा, तेरे सवा तमाम चीजें हैं जुदा, मेरे दिल से निकल दे दुनिया को, मेरे दिल से निकल दे दुनिया को, ताकि उसमें रखो मैं अल्लाह हो, ताकि उसमें रखो मैं अल्लाह हो। आए अल्लाह। এই তিলাওয়াতওয়ালা দিল আর জিকিরওয়ালা দিল, যেই দিল এমন তৈরি হবে, ওই দিল কি ইমানের পাওয়ার দুর্বল থাকবে না সবল থাকবে? এই ইমানের পাওয়ার দুর্বল থাকবে না সবল থাকবে? হ্যাঁ হ্যাঁ, ইমানের পাওয়ার ওই দিলের মধ্যে, ওই দিলের ইমানের পাওয়ারের কারণে এই ইসকন বিস্কন আর ভারত টারত এগুলি কোনো পাত্তায় আসবে না, এগুলির কোনো পাত্তা থাকবে না। এক ইমানের বলে বলিয়ান একজন মুজাহিদ যদি দাঁড়িয়ে যায়, তোমরা হাজার জন আইসাও এরার লোমও ছিঁড়তে পারবা না, পারবা না। কিন্তু শর্ত কি? কিন্তু শর্ত কি? শর্ত কি? ইমানওয়ালা নামাজ, তিলাওয়াতওয়ালা নামাজ, জিকিরওয়ালা নামাজ। ইমানওয়ালা নামাজ আর জিকিরওয়ালা নামাজ যদি কেউ পড়ে, আল্লাহু আকবার। হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে গেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে গেছিল, হায় হায়, হ্যাঁ, মারতে গিয়ে ওমরের কাছে বায়াত হয়ে গেল, কালিমা পরে মুসলমান হয়ে গেল। কেন হলো? কেন হলো? ওমর তো খেজুর গাছের নিচে শোয়া, এই খেজুর গাছের নিচে বেটার কোনো প্রটোকলও নাই, কোনো পাহারাদারও নাই। এমন ওমরকে দেখে ওই ব্যক্তি মারতে গিয়ে তরবারি রেডি করে প্রস্তুতি নিয়ে ওমরের সামনে বাড়লেন, পা বাড়াইল, কাঁপতে কাঁপতে পড়ে গেল, কাঁপতে কাঁপতে পড়ে গেল। হ্যাঁ, পরে গিয়ে বলে, আমার ইসলাম গ্রহণ, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানান।
ওমর বলে, তোমাকে মুসলমান বানাবো ঠিক, তবে তোমাকে আমাকে বলতে হবে তোমাকে মুসলমান হইতে বলেছে কে? বলে আমাকে মুসলমান হইতে বলেছে আপনার নজরে। আল্লাহু আকবার। আমি আল্লাহর কসম করে বলি, যেই নজরে আপনি আমার দিকে তাকিয়েছেন ওই নজরটা কোনো মাখলুকের নজর হইতে পারে না, এটা খুদ আল্লাহ পাকের নজর। মর ওমর আমদ সে কাইসার এক রসুল, মর ওমর আমদ সে কাইসার এক রসুল, দর মদিনা আজ বয়াবানে নগুল, গুফতে কো কসরে খলিফা আয় হাশাম, তামন আসফ রখতেরা আজা কাশাম, কওম গুফতন দশকে ওরা কসর নেস, মর عمر آمد ز قیصر قصر نیست، قوم گفتن دشت که او را قصر نیست، مر عمر را قصر جان روشن است، گرچه از میری او را آواز است، همچو در شام رو را کازایست، ای برادر چو ببینی قصر او، چو که در چشم دلت رستست ما، چشم دل از موی علت پاک دار، واگه دار قصرش چشم دار। সাবধান সাবধান, ইমানওয়ালার সাথে কথা বলতে। ইমানওয়ালারা কোন রক্তচক্ষুকে ভয় পায় না, আল্লাহওয়ালারা কোন রক্তচক্ষুকে ভয় পায় না। ইমানের পাওয়ারওয়ালারা কোন আকাশের এই বোমারে ভয় পায় না। সুতরাং তোমরা যেমন মনে করেছ তেমন না, যে বাংলাদেশ তোমাদের পেটের ভিতরে আছে, ইচ্ছা করলে তোমরা গিলে ফেলতে পারবে, গিলে ফেলে হজম করতে পারবে তো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে হজম করতে পারছে? তোমরাও পারবা না, ভয় দেখায়ো না, কারণ আমাদেরকে গিলতেও পারবে না, কারণ আমাদের ঈমান মজবুত। হ্যাঁ, আমি যে কথাটা বলতেছিলাম, বলুন, ঈমান আমল, ঈমান আমল, এগুলি ঠিক হয়, এগুলি ঠিক হলে আমাদের সাথে কেউ পারবে? আল্লাহ আমাদেরকে ঈমানওয়ালা নামাজ পড়ার, জিকিরওয়ালা, তিলাওয়াতওয়ালা, ঈমানওয়ালা নামাজ বানানোর তৌফিক দান করুন।